হ্যাঁ, আমরা অ্যাম্পলিফায়ার অর্থাৎ সাউন্ড বক্স পেয়েছি, প্রজেক্টর পেয়েছি, আর প্রজেকশন স্ক্রিন। আমরা একটু দেখব যে এটা কেমন আছে। আগে সাউন্ড বক্সটা দেখি জাহাঙ্গীর, না কি অবস্থা একটু দেখি সাউন্ড বক্সটা। এখানে ব্যাটারি আছে, আচ্ছা ওয়্যারলেস মাইক্রোফোন আছে। এটা যে কানেক্ট করার জন্য অডিও, যে এটা দিয়ে ওইটার সাথে এখানে লাগে কথা বলা যায়। আচ্ছা, আমরা একটু সেট আপ করে দেখবো যে এগুলো কাজ করে কিনা। এগুলো এর আগে একবার পাইছিলাম, ব্যাটারি ডাউন ছিল আর কি। এবার দেখি এটার কি অবস্থা, ব্যাটারি ব্যাটারি কি অবস্থা। ঠিক আছে, একটু দেখবো আর কি। ও, সাউন্ড বক্সটা তো সুন্দর, ডিজাইনটা সুন্দর।
এটা কি কোম্পানির মডেলটা উল্লেখ থাকলে ভালো হয় স্যার ভিডিওতে।
এটা J Y audio, J Y audio হওয়ার সম্ভাবনা বেশি। এই যে এটা, ঠিক আছে, কোম্পানির নাম এটা হইতে পারে জে ওয়াই অডিও। আচ্ছা দেখি এটা কানেক্ট করে দেখি। আরও আরও কিছু আছে এখানে। আর আছে হলো ও যে এটা এখানে লাগানোর জন্য, বুঝতে পারছি। আর এটা কি? ও, এই কেবলটা বড় আছে জাহাঙ্গীর, এটা খুব ভালো করছে। দেখা গেছে আগে এই কেবলগুলা ছোট ছিল, আর হলো যে এইগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
ছোট ছোট ছিল।
ঠিক আছে, ল্যাপটপের সাথে কানেক্ট করতে সমস্যা হতো। এবার তো অনেক অনেক লম্বা আছে, বাহ। ঠিক আছে, একবারে ল্যাপটপের সাথে কানেক্ট করে দেখবো আর কি। দেখি এটা কি চার্জ টার্জ কিছু আছে কি না। পাওয়ার দিলাম, মনে হয় চার্জে একটু দিলে, চার্জ দিলে মনে হয় হবে। তারপরে একটু ব্যাটারিটা দেখি কি অবস্থা। হ্যাঁ, ব্যাটারি আছে, ব্যাটারি কানেকশন দেওয়া আছে। আচ্ছা দেখা যাক। তাহলে আপাতত এটা বিদ্যুৎ দিয়ে কানেকশনটা দিই। এটা আপাতত চার্জ চার্জ নাই। হ্যাঁ, চার্জে দেওয়ার পর দেখতে হবে ব্যাটারি ভালো আছে কিনা। এগুলো ব্যাটারি সহজে ভালো থাকতে চায় না।
থাকে না, নষ্ট হয়ে যায়। কয়টা না পাইলাম আমি।
আসার পরে
আর এই মাল্টিপ্লাগের ইগুলা এবার একটু নরম আছে, আগে তো ঢুকতে চাইতো না, ঠিক আছে, আগে ঢুকতেই চাইতো না। দেখি এই যে এখানে কিছু ব্যাটারি দিচ্ছে, এগুলো ঠিকঠাক আছে কিনা একটু দেখি। হ্যাঁ
ব্যাটারিগুলো কিসের? ওই ওর
হ্যাঁ দেখি আগে এটা কাজ করে কিনা, এটা তো বেশি লাগে। এখানে কি ব্যাটারি দেখি তো একটু, পেন্সিল ব্যাটারি দুইটা, এটা খুব ভালো করছে। আগের যে ব্যাটারি সিস্টেমটা ছিল ওইটা হলো যে কেনা লাগতো, সব জায়গায় পাওয়া যায় না, পেন্সিল ব্যাটারি সব জায়গায় পাওয়া যাবে,
দিয়ে দিছি ব্যাটারি।
এটা একটা সুবিধা হয়েছে। দেখি কি অবস্থা। পেন্সিল ব্যাটারি হলে আমরা খুব সহজে এটা ইউজ করতে পারবো। প্লাস মাইনাস, এদিকে তো মাইনাস থাকে তাই না জাহাঙ্গীর?
জি স্যার।
যেদিকে স্প্রিং ওদিকে মাইনাস থাকে না? হুম, আর এটা হ্যাঁ পেন্সিল ব্যাটারি করাতে আমরা এবার এটা ব্যবহার করতে পারবো বেশি, হাতের কাছে ব্যাটারি পাবো। হ্যালো, এই জায়গায় কিছু চালু করতে হবে হয়তো। ও এই জায়গায় আবার দেখাচ্ছে, বাহ, এটা খুব ভালো করছে। আগে তো এই ডিজিটাল ইটা ছিল না, বাহ এটা উন্নত, আগের চেয়ে মান ভালো করছে, ঠিক আছে।
আগে চার্জ না থাকলে বোঝার উপায় ছিল না।
এই যে অফ, আগে একটা চার্জ না থাকলে বোঝার উপায় ছিল না, এখন ব্যাটারি কতটুকু সেটা দেখাচ্ছে।
হুম
ওকে, কতটুকু ব্যাকআপ দিব ওই টাইমটা মনে দেখাইছে। হ্যালো হ্যালো, আচ্ছা অ্যান্টিনাটা টানি। হ্যালো হ্যালো, আচ্ছা এটা তো চালুই দেয়নি।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, ও রে হ্যালো, আচ্ছা অনেক সাউন্ড ভালো। ওকে হ্যালো হ্যালো, আপনি কিছু বলেন আর আমি এটা অ্যাডজাস্ট করি, দেখি কি অবস্থা। বলেন one two three four.
One two three four. আমরা বাঙালি করছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাউন্ড সিস্টেম পর্যবেক্ষণ করছি। গতকাল আমাদের ডিপ অফিস থেকে এটা দেওয়া হয়েছে, আমরা সবাই এটা পর্যবেক্ষণ করছি ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে। এটা মূলত হলো এটার কাছে নিলে একটু ঝামেলা হয়, এই যে এটা অ্যান্টেনা থেকে একটু দূরে ইউজ করতে হবে। তো যাই হোক, এটা ভালো, এটা ভালো লাগছে, এটা পছন্দ হয়েছে। আচ্ছা এবার হলো আমরা ই করবো না, যে ল্যাপটপ থেকে কানেকশন দেবো না, ও আরেকটা কানেকশন দিয়ে একটু দেখি আমরা। এই যে এটা এটার কি অবস্থা দেখি।
এটা কি? এটা এই যে ইয়ে দূরে থেকে কথা বলা যাবে এটা না?
ও আচ্ছা, এটার সিস্টেমটা হলো কি, এই যেখানে চাপ দিতে হয়, এই যেখানে চাপ দিয়ে উপর দিকে টানতে হয়, এক এক এর এক এক সিস্টেম, মানে আইকিউ খাটে বুঝতে হইব বিষয়টা আর কি, ঠিক আছে? আইকিউ না থাকলে কিন্তু শুরুতেই ভেঙে যেতে পারে,
হুম হুম।
ঠিক আছে? বেশি চাপাচাপি করলে সিস্টেম না জানা ভেঙে যাবে। আচ্ছা, এটা হলো পকেটে রাখার জন্য, এই যে এই যে এই যে এই যে পকেটে, হ্যাঁ এটা হলো পকেটে রাখার জন্য, ঠিক আছে? এই তো এটা এন্টেনা, ঠিক আছে? এটা হলো মাইক ছাড়া কথা বলার জন্য, ঠিক আছে? এই যে এটা হলো বিভিন্ন প্রোগ্রামে দেখি যে করে, ঠিক আছে? এটা
তবে এবারে জিনিসটা অনেক উন্নত মানের হয়েছে, তবে
হ্যাঁ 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 উন্নত মানের হয়েছে।
এগুলো আগেরটাও ছিল কিন্তু কাজ করা যায় নাই।
আগেরটা ছিল,
আগেরটা ছিল, আগেরটা হলো খুব অল্পতে নষ্ট হয়ে গেছে।
কিন্তু আমি আসার পর যেটা পাইছি সেটা বেশি।
এই যে এইটা এখানে লাগিয়ে দিলেই হ্যালো, ওটার সাথে কানেকশন নেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আচ্ছা এটা মনে হয় চালু করতে হবে কোথাও। হ্যালো হ্যালো হ্যালো, এটা হলো চালু করার বোতাম।
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাটারির ই দেখাইতেছে স্যার।
ও এটাও ডিজিটালি আছে, বাহ
হুম,
বাহ। এবার মানটা আসলে অনেক ভালো করছে। এটা যত্ন করে রাখতে হবে জাহাঙ্গীর, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম ওই যে ইয়ে আসে না, মা সমাবেশে এবার এটা ব্যবহার করবো, ঠিক আছে? মা সমাবেশে এবার এটা ব্যবহার করব, আমার মাইক্রোফোন লাগবে না। আচ্ছা, একসাথে দুইটা কাজ করবে না, এটা একটু দেখার বিষয়।
হ্যাঁ কাজ করে স্যার,
তা তো করতেই পারে, একজন ওইটাতে কথাগুলো আরেকজন।
দুইটা মাইক্রোফোন একসাথে কাজ করে।
কোনো মাকে দিলাম, আমরা মা সমাবেশ করি, আবার বলেন তো,
হুম হুম।
এটা ওই তার আলা যে মাইক্রোফোন ওটাও কাজ করে, এটাও কাজ করে,
বলেন তো, আপনার কথা বলেন তো,
হ্যালো, কোনটা এটা?
তিনটা কাজ করবো।
এটা চাপ দিতে।
চালু চালু দেওয়া না, চালু দেওয়া, হ্যাঁ কথা।
হ্যালো হ্যালো, হচ্ছে না।
কাজ তো করার কথা। হ্যালো হ্যালো,
হুম।
হ্যালো, আমারটা কাজ করছে, ওটা কাজ করছে না।
এই এই কারণে হয়তো এটা বন্ধ হয়ে গেছে।
Hello
Hello hello hello
hello
কিন্তু
hello hello, দেখি দুইটা একসাথে কাজ করলে তো ভালো হতো।
hello hello, না।
Hello hello hello, আচ্ছা এবার আমারটা বন্ধ করে দেখি। হ্যাঁ,
তবে দুইটা একসঙ্গে কাজ করলে কেমনে হইব? একসঙ্গে হজবরল হইব, এটা হজবরল হইব, একটা
ও আচ্ছা, দুইটা একসাথে কাজ করবে না, বুঝতে পারছি।
তো দুটো একসাথে কাজ করলে আমার মনে হয় বিষয়টা আর একটু ভালো হইতো, যে একজন এটা দিয়ে আরেকটা ওইটা দিয়ে যাইতো।
এটাই আছে, ওই যে আপনার
কোনো আচ্ছা
আরেকটা যেটা আছে তার তারালা, ওইটাতে কাজ করে।
দেখতে হবে, দেখতে হবে যদিও। হ্যালো
হ্যালো,
না না আমারটা বন্ধ হওয়ার জন্য এবার চালু করছি।
হ্যালো হ্যালো,
না না একটা হবে, যে কোনো একটা।
Hello
Hello hello hello hello hello hello hello hello hello hello.
hello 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 hello.
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম, এটা বুঝতে পারছি বিষয়টা,
আপনি ওইটা অন করলে এটা ওই যে ওইখানে যে বাতি জ্বলে এটা বন্ধ হয়ে যায়,
বুঝতে পেরেছি। এটা আবার ইও আছে। ও আচ্ছা, আরেকটা বিষয় আছে জাহাঙ্গীর, সেটা হলো যে এটার ওই
মানে নয়েজ রিমুভ করার, মানে নয়েজ। ও
ক্যামেরাটা একটু দেখো ঠিক আছে কিনা। এটা ওই যে ওইটার বিকল্প, এটা যেমন আমি এখানে লাগে আর এটা হলো যে এখানে লাগে, ঠিক আছে, এখানে লাগে। তো যাই হোক, আমরা মাইকটাই বেশি ব্যবহার করবো, এটাই বেশি ব্যবহার করবো, মাইক্রোফোন দিয়ে সবাই কথা বলতে পারে। ঠিক আছে, ভালো লাগছে। হুম, এবার আমরা দেখবো যে ল্যাপটপ থেকে কি কানেকশনে কি অবস্থা। এগুলি আপাতত আচ্ছা একটু পরে ঢোকাই, ল্যাপটপ থেকে কানেকশনটা দিই। হ্যাঁ জাহাঙ্গীর একটু জুম করে দেখো তো এখানে। হুম, এই যে অডিও, এটা অডিও পোর্ট একটাই, অডিও পোর্ট এখানে একটাই, দুটা থাকলে অনেক সময় দিয়ে একটু দেখতে হয়। হ্যাঁ, দুটা থাকলে অনেক সময় দিয়ে দেখতে হয় যে কোনটায় সাউন্ড যায় আর কি, কোনটা একটা না বাজলে আরেকটায়। আচ্ছা আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে যে এটা অনেকে জানা, অনেকে জানা না এটা এটা কোথায় ঢুকাবে, উল্টাপাল্টা ঢুকালে খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এই যেখানে লেখা আছে এমপি থ্রি ইন, এই যে এমপি থ্রি ইন লেখা আছে, হ্যাঁ এই যে ইন, এটা এদিকে নাই, অন্যটা এদিকে থাকে। এটা হলো অডিও আউট। এই দুইটা পোর্ট কিন্তু একই রকম, এটা কিন্তু আউট না। হ্যাঁ, আউট মানে এটা থেকে যদি অন্য কোথাও অডিও কানেকশন দেই, ইন, ইনে দিতে হবে। আর এটা হলো মাইক। তো যাই হোক, ইনে দিলাম। এবার আমরা দেখি হলো একটা গান প্লে করে দেখি যে কি অবস্থা। অনেক সাউন্ড, অনেক সাউন্ড, ভালো।
শুভ সকাল। শুভ সকাল। সবাই বসো।
ঠিক আছে। আর দেখি এটা ছাড়া কিছু চলে কিনা।
আলো, আদিল, কি ব্যাপার, তোমরা কি নিয়ে এত চিন্তিত?
ও ব্যাটারি ভালো আছে, এই যে একটু চার্জ হয়েছে, চলতেছে।
আলো, বলো তো।
আমরা তো একটু সমস্যায় পড়েছি। এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম শ্রেণীর ক শাখার থেকে নয়জন ও।
তাহলে আমরা দেখলাম যে এটা ভালো আছে। হ্যাঁ, এটা ল্যাপটপ থেকে কানেকশন দিয়ে দেখলাম, তারপরে মাইক্রোফোন, হ্যাঁ সব কিছুই ভালো আছে। আর এটা একটু চার্জ হতে থাক, এরপরে আমরা এই প্রজেক্টরটা পরে করি, আরেকটা ভিডিও করি প্রজেক্টর আলাদা। পরিশেষে পরামর্শ এই যে ব্যবহার না করলে পেন্সিল ব্যাটারি খুলে রাখবেন, নইলে কিন্তু সেখানে মরিচা পড়ে ডিভাইসটাই নষ্ট হয়ে যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।